হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। All in one computer channel থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি প্রোডাক্ট রিভিউ নিয়ে আমি মানিক। আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রিন্টার, laser printer. এখন আপনারা কোন লেজার প্রিন্টারটি কিনবেন, আসলে কেন কিনবেন, সেটার আসলে ফিচার কি কি রয়েছে। আমরা যদি বর্তমান সময়ে সবথেকে দুটো প্রিন্টার, পপুলার প্রিন্টার মডেল যদি বলি, যেটা আসলে ম্যাক্সিমাম দেখবেন ম্যাক্সিমাম অফিস আদালত, শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা বাণিজ্য সব জায়গায় দেখা যায় যে আপনারা যে প্রিন্টারটি ইউজ করা হয়, যে দুটো প্রিন্টার ইউজ করা হয় সেটা হচ্ছে দুটো ব্র্যান্ড, সেটা হচ্ছে একটি হচ্ছে ক্যানন আর একটি হচ্ছে গিয়ে এইচপি। এই দুটো প্রিন্টার খুব ভালোভাবেই দেখা যায় যে ইউজ করেন কিংবা হচ্ছে আপনারা পারচেস করেন। কিন্তু বর্তমান সময়ে এইচপি ব্র্যান্ডের একটি প্রিন্টার মার্কেটে এসেছে, সেটা হচ্ছে গিয়ে 1008 মডেলের এই প্রিন্টারটি, এবং এটার সাথে কম্পেয়ার করছে আসলে তারা ক্যাননের 6030 প্রিন্টারের সাথে। অর্থাৎ আপনি এর আগে আপনার এইচপি ব্র্যান্ডের যে প্রিন্টার রয়েছিল, যেটা মার্কেটে আসলে খুব বেশি দিন স্টেবল থাকে না, এইচপি ব্র্যান্ডের যে প্রিন্টারগুলো নিয়ে আসে তারা, বাট তারা এখন একটা জিনিস চিন্তা করেছে, সেটা হচ্ছে যে একটা প্রিন্টার আমাদেরকে মার্কেটে স্টেবল রাখতে হবে। সেটা আসলে যে কোনো, যেমন যদি আমরা এইচপি ব্র্যান্ডের আগে যেটা মার্কেটে একটা স্টেবল ছিল, যেমন সেটা হচ্ছে গিয়া 1102 মডেলের যে প্রিন্টারটি রয়েছিল, ওইটার সাথে আমরা যদি কম্পেয়ার করতাম ক্যানন 603, তাহলে একেবারে দেখা যায় সেম লেভেলের যদি প্রিন্টার, সেটা হচ্ছে দুইটারই রেজাল্ট ভালো ছিল, দুইটাই ভালো ছিল। এরপরে এইচপি ব্র্যান্ড আর কোনো প্রিন্টার মনে করেন মার্কেটে আপনারা মানে তারা মার্কেটে স্টেবল রাখতে পারেন। যাই হোক, বর্তমানে যেহেতু তারা 1008 মডেল, এই মডেলটা নিয়ে এসেই বলেছে যে the king is back, সেক্ষেত্রে দেখা যায় যে আমরা দুইটা প্রিন্টারের আসলে আমরা কম্পেয়ার করবো। আসলে আমি আপনাদেরকে বলছিলাম যে ক্যানন খারাপ, এটা আমি কখনোই বলবো না। ক্যানন আসলে ক্যানন ব্র্যান্ড এবং এইচপি ব্র্যান্ড দুটো ব্র্যান্ডই ভালো, এবং দুটো ব্র্যান্ডেরই আপনার প্রিন্টার যদি কিনেন অবশ্যই এটা আপনারা চোখ বন্ধ করে কিনতে পারেন, বা আপনাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই আপনারা এই দুটো প্রিন্টার আপনারা খুব একেবারে নিঃসন্দেহে আপনারা কিনতে পারেন। এখন আসেন, যেহেতু আমরা আসলে আজকে কম্পেয়ার করব যে কোনটার আসলে ডিউরেবিলিটি ভালো হবে বা কোনটার লংজিবিলিটি ভালো হবে, সেটা যদি আমরা চিন্তা করি, লেজার প্রিন্টারের সব ম্যাক্সিমাম প্রিন্টার আপনার হচ্ছে গিয়ে লেজার প্রিন্টারগুলো খুব কম নষ্ট হয় আর কি। আমার দেখা মনে করেন যে আমার 10 বছরের বিজনেসে দেখা যায় যে আমি এত প্রিন্টার সেল করছি যে আমি ওয়ারেন্টিটা পাইছি, এটা আমি কবে ওয়ারেন্টিটা পাইছি আমি এটা ভুলে গেছি, এরকম আর কি বিষয়টা। লেজার প্রিন্টার খুব কম নষ্ট হয়। যাই হোক, আমরা আজকে যেহেতু ক্যাননের 6030 এবং এইচপির 1008 মডেলের এই প্রিন্টারটি নিয়ে কথা বলছি, সেহেতু আমরা দুইটার মধ্যে কম্পেয়ার করব আসলে কোনটা ভালো, কোনটা আসলে বর্তমান সময়ের জন্য হিরো বা কোনটা বর্তমান সময়ের জন্য কিং, সেটা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে আমরা যদি এই দুটো প্রিন্টারের কথা বলি, দুটো প্রিন্টারেরই কালার হচ্ছে গিয়ে হোয়াইট কালার, এবং সামনের উপরের যে পোর্শনটি রয়েছে সেটা হচ্ছে দুটোই হচ্ছে ব্ল্যাক কালার, এবং এর যে ঢাকনাটি রয়েছে এইচপি ক্যাননের 6030 এবং এইচপির যেটা আপনার 1008 মডেলের, এটার যদি আমরা আউটলুক বললাম যে আপনার দুটোই হচ্ছে হোয়াইট কালার। এবং যে ট্রেটি রয়েছে ট্রেটিতে দুটোতেই আপনার হচ্ছে গিয়ে 150টা করে, অর্থাৎ ইনপুট দিতে পারবেন, পেজ রাখতে পারবেন 150টি করে, এবং আউটপুট দুটোরই সেম, সেটা হচ্ছে 100টি করে আপনি হচ্ছে পেজ আউটপুট আপনার ওখানে রাখতে পারবেন। এবং এখন আসেন যে এদের পিপিএম নিয়ে কথা বলি। পিপিএমটা কি আসলে মূলত? পিপিএম হচ্ছে পেপার পার মিনিট, অর্থাৎ এক মিনিটে কয়টা করে পেজ আপনি বের করতে পারবেন আপনি আপনার কম্পিউটার থেকে। এখন আমরা যদি ক্যাননের 6030 বলি, এটার পিপিএম হচ্ছে গিয়ে 18, এবং যদি এইচপির পিপিএম যদি বলি তাহলে হচ্ছে এটা আপডেট করে এটা 20 করছে, অর্থাৎ এটা হচ্ছে 18, এটা 20। অর্থাৎ আপনি জিনিস কিন্তু 18-20 নয়, আপনার হচ্ছে গিয়ে পেপার পার মিনিট সেটা হচ্ছে, এটা হচ্ছে 18 আর এটা হচ্ছে গিয়ে 20, অর্থাৎ এইচপি হচ্ছে 20, 1008 মডেলের পিপিএম হচ্ছে 20, আর ক্যাননের 6030 হচ্ছে গিয়ে 18। এখন আসেন কথা বলবো হচ্ছে গিয়ে এর মেমোরি নিয়ে। এর মেমোরি হচ্ছে গিয়ে আপনার ক্যাননের 60, যেহেতু ক্যাননের 6030 আমি বলছি আপনাদেরকে এটা অনেক আগের মডেল, সেহেতু তাদের এখানে মেমোরি ইউজ করা হয়েছে 32 MB, এবং এইচপির 1008 মডেলের এমবি যেহেতু এটা আপডেট মডেলের আপনার প্রিন্টার, সেক্ষেত্রে দেখা যায় তারা মেমোরিটাও আপডেট করেছে। সে তার মেমোরি হচ্ছে গিয়ে, এর মেমোরি হচ্ছে আপনার 64 MB। অর্থাৎ অবশ্যই এটার মেমোরি যেহেতু বেশি, সেহেতু আপনি চিন্তা করবেন যে মেমোরি যেহেতু বেশি, এর প্রিন্টিং স্পিডটা আপনি খুব দ্রুত পাবেন বা খুব তাড়াতাড়ি পাবেন। এর সেটা হচ্ছে এইচপি। ক্যাননের হচ্ছে গিয়ে আপনার 18টা পেজ বের হবে পেপার পার মিনিটে। এখন আসেন যদি পারফরমেন্সের কথা চিন্তা করি যে আসলে পারফরমেন্স এটা এমবি বেশি কিংবা এটাতে শিট বেশি থাকে, এটার পিপিএম বেশি, আমি আসলে কম্পেয়ার আমি কখনোই বলবো না যে ক্যানন খারাপ, এটা আমি কখনো বলবো না। যেহেতু এ আমাকে সার্ভিস দিচ্ছে গত 10 বছর থেকে বা তার থেকে তার অধিক যেহেতু আমাকে সার্ভিস দিচ্ছে, সেক্ষেত্রে আমি আসলে এটা খারাপ বলতে পারবো না ক্যাননকে। বাট এইচপি বর্তমান সময়ে যে প্রিন্টারটি নিয়ে আসছে সেটা হচ্ছে 1008 মডেলের যে প্রিন্টারটি নিয়ে আসছে সেটা খুব চমৎকার একটি প্রিন্টার, এবং এর পারফরমেন্স আমি আপনাকে বললাম যে যেহেতু এর পিপিএম বেশি হচ্ছে এবং এই যেহেতু এর পিপিএম বেশি সেহেতু অবশ্যই এর পেপার যেটা আপনার হচ্ছে কি প্রিন্টিং স্পিড সেটাও বেশি। এখন আসেন যে টোনার মডেলটা, ক্যাননের 6030 টোনার মডেল হচ্ছে 85। 85-এর বর্তমান মূল্য হচ্ছে আপনার 650 থেকে 700 টাকা আপনার এর মূল্য, টোনার মূল্য। কিন্তু এইচপির যে টোনার রয়েছে, যেটি যেহেতু এই প্রিন্টারটি একবারে আপডেট প্রিন্টার, সেক্ষেত্রে দেখা যায় এর টোনার মূল্য বর্তমানে এর প্রাইস হচ্ছে গিয়ে 1200 থেকে 1400 টাকা, অর্থাৎ 50%-এর থেকে একটু বেশি বা একটু কমে আপনি হচ্ছে গিয়ে ক্যাননের টোনার কিনতে পাচ্ছেন এবং একটু বেশি প্রাইস হলেও আপনি এইচপির এটা, তবে এইচপি যেটা হচ্ছে গিয়ে আপনার কম্পেয়ার যেহেতু করছি আমরা, এইচপি যেহেতু নতুন আসছে, এটা দেখা যায় যে 5-6 মাসের ভিতরে এরকম প্রাইজের মধ্যে চলে আসবে আমরা আশা করি। যেহেতু কমফোর্টেবল টোনারগুলো আসলে অরিজিনাল টোনার, আমরা কোম্পানি কখনোই অরিজিনাল টোনার ছাড়া ইউজ করতে নিষেধ করে দেয় কোম্পানি। একবারে মনে করেন যে আপনারা যারা এইচপি বলেন বা ক্যানন বলেন, যারাই কোম্পানি যেটাই ম্যানুফ্যাকচার করুক না কেন, তারা বলে দেয় যে আসলে আপনি অরিজিনাল টোনারই সবসময় ইউজ করবেন। আসলে অরিজিনাল টোনার কয়জনে বা ইউজ করা যায়, কয়জনে বা ইউজ করেন, সেটাই হচ্ছে বিষয়। Because হচ্ছে কি এটার কস্টটা অনেক বেশি পড়ে যায়। টোনারের কস্টটা দেখা যায় যে আপনার 3000, 4000, 4500, 5000 টাকা একটা টোনারের দাম। 5000 টাকা দিয়ে আপনি একটা টোনার কিনে যদি আপনার 1200 1400 ছেড়ে দিতে দেখা যায় অনেক টাকা চলে আসে। বর্তমানে মার্কেটে অনেক কমফোর্টেবল টোনার রয়েছে যেগুলো আপনার 600-700 টাকার ভিতরে ক্যাননেরটা কিনতে পারবেন, বা যেটা আপনার এইচপির যেটা লেজার রয়েছে সেটা আপনার 1200-1400 টাকার ভিতরে আপনারা এই টোনারটি কিনতে পারবেন। এবং দুটোরই হচ্ছে গিয়ে ওয়ারেন্টি হচ্ছে 1 বছর। 1008 এটাই নেন না কেন, বা আপনার হচ্ছে গিয়ে ক্যাননের 6030 যেটাই নেন না কেন, সেটা হচ্ছে 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং দুটোরও কম্পেয়ার আমি আপনাদেরকে বলে দিলাম যে মেমোরি হোক বা পিপিএম হোক বা যেটা হোক না কেন, আপনার হচ্ছে শিট বলেন, পেপার সাইজ বলেন, পেপার সাইজ দুটোই A4 সাইজের পেপার, আপনি A4 সাইজের পেপার প্রিন্ট দিতে পারবেন, অর্থাৎ A4 পারবেন, অর্থাৎ B4 পারবেন, অর্থাৎ আপনার হচ্ছে গিয়ে যেগুলো লিগ্যাল সাইজ যেগুলো রয়েছে, যেগুলো স্ট্যাম্প রয়েছে, স্ট্যাম্প আপনি প্রিন্ট দিতে পারবেন দুটো দিয়ে। তবে ট্রেসিং এর কথা যদি আমি আপনাদেরকে অনেকে বলে থাকেন যে ভাইয়া আমি ক্যাননের 6030 ট্রেসিং বের করে, আসলে কোম্পানি কখনোই এটা আপনাকে বলে দিবে না যে আপনি এটা দিয়ে ট্রেসিং বের করতে পারবেন। আপনি দুটো দিয়েই ট্রেসিং, আমার মনে হয় যে আপনি ট্রাই করে দেখতে পারেন, আমার মনে হয় যে বের হবে, দুটো দিয়ে ট্রেসিং বের হবে। তবে কোম্পানি কখনোই আপনাকে বলে দেবে না যে দুটো দিয়ে আপনি ট্রেসিং বের করেন, যেহেতু পেপার এটা হচ্ছে গিয়ে পেপার প্রিন্ট দেওয়ার জন্য আপনার হচ্ছে গিয়ে প্রিন্টার দুটোই লেজার প্রিন্টার এবং দুটারই কালি হচ্ছে গিয়ে পাউডার কালি। এবং যদি আপনি নিঃসন্দেহে আপনাদের পছন্দের তালিকায় এই দুটোর একটা আপনি প্রিন্টার আপনি হচ্ছে গিয়ে ইয়া করতে পারবেন, পছন্দের তালিকায় রাখতে পারবেন যে কোনো একটা। বা আমি যদি বলছি যে যেহেতু এইচপি ব্র্যান্ড নতুন করে নিয়ে আসছে, যেহেতু এইচপি ব্র্যান্ড এটাও একটা ব্র্যান্ড, সেহেতু অবশ্যই আপনারা এই প্রিন্টারটাও ট্রাই করতে পারেন। কেন 6030 আপনাদের তো আসেই, এটা আপনাদের এটার রেজাল্ট বা এটার ইয়ে আপনাদের কাছে জানাই আছে। এবং এখন আসেন যে এটা ওয়ারেন্টি সাপোর্ট, এটা হচ্ছে গিয়ে 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, দুটোই 1 বছর ওয়ারেন্টি, অর্থাৎ ক্যানন 6030 1 বছর ওয়ারেন্টি থাকবে, এইচপির 1008 মডেলটাও আপনার 1 বছর ওয়ারেন্টি থাকবে। এখন আসেন প্রাইস নিয়ে এখন কথা বলবো যে আসলে দুটোর প্রাইস আসলে মূলত প্রাইস কম্পেয়ার যদি করি সেক্ষেত্রে দেখা যায় যে এইচপির প্রাইসটা একটু কম, বাট ক্যাননের প্রাইসটা একটু বেশি। ওই যে প্রথমেই যখন ইনভেস্ট করছেন, আফটার কস্টিংয়ের জন্য ইনভেস্ট করছেন যে না আমি এখানে, তবে ইন ফিউচারে অবশ্যই এর প্রাইসও কমে আসবে, টোনার প্রাইসটাও কমে আসবে। দুটোরই একটা ক্যাননের 6030 টোনার মডেল হচ্ছে গিয়ে আপনার 85, আর এইচপির যেটা আপনার 1008A মডেলের যে প্রিন্টারটি রয়েছে সেটা হচ্ছে টোনার মডেল হচ্ছে 166, অর্থাৎ 166 মডেলের টোনার মডেল হচ্ছে আপনার 1008A এই প্রিন্টারের। এখন কথা বলবো যে এর প্রাইস রেঞ্জ নিয়ে, যেহেতু বলছিলাম যে দুটোর প্রাইস রেঞ্জ কীরকম হবে।
যেহেতু Canon 6030 এটা আগে থেকেই, অনেক আগে থেকেই আপনারা জানেন যে অনেক ভালো একটা প্রিন্টার। এটার প্রাইস মূল্য বর্তমান রয়েছে 16,000 থেকে 16,500 টাকা। এবং বর্তমান যে HP যে নতুন যে প্রিন্টারটি নিয়ে আসছে 1008A মডেলের এই প্রিন্টারটি বর্তমান প্রাইস হচ্ছে 12 থেকে 12,500 টাকার ভিতরে আপনি এই প্রিন্টারটি কিনতে পারবেন। অর্থাৎ দুটো কম্পেয়ার করে যদি আমরা বলি তাহলে অবশ্যই এইচপির দাম একটু কম আছে, যেহেতু তাদের টোনারের দাম একটু বেশি। অবশ্যই ইন ফিউচারে আপনি দেখা যায় টোনারের দামও কমে আসবে, 5-6 মাস গেলে টোনারের দামও অবশ্যই অনেক কমে আসবে। সেক্ষেত্রে আপনারা এইচপিটাও আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। আর ক্যানন তো আপনারা ইউজ করেই আসছেন, ক্যাননের রেজাল্ট আপনাদের কাছে আছে, বা এটা যেহেতু আপনার 1008 মডেল এটা নতুন নিয়ে আসছে, সেটাও আপনারা আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। যারা চাচ্ছেন যে আপনাদের বাসা বাড়ির জন্য হোক বা বিজনেস পারপাসে হোক, অথবা আপনার হচ্ছে দেখা যায় যে অনেক ডায়াগনস্টিক সেন্টারের জন্য আছে, অনেকে দেখা যায় যেসব জায়গায় আসলে প্রিন্টারটা খুব বেশি ইউজ হয়, সেক্ষেত্রে দেখা যায় যে আপনারা আপনাদের পছন্দের তালিকায় প্রিন্টার ধরে রাখতে পারেন। বা আমাদের যদি এই প্রিন্টারগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, আমি আমাদের শপের অ্যাড্রেসটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমার শপের অ্যাড্রেসটি হচ্ছে গিয়ে all in one computer, Raja Rammohan market, নিচতলা, 106 নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটি শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানি মোড়, নূর সুপার মার্কেটের দ্বিতীয় তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে নিতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেব। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদেরকে এগিয়ে যেতে সহায়তা করবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অল ইন ওয়ান কম্পিউটারের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।